Hey guys, good morning, welcome back to my channel. আজকে সকাল সকাল এসেছি একটু শপিং করতে, কারণ আজকে আছে আমাদের একটা বার্থডে পার্টিতে নেমন্তন্ন। তো কিছু জিনিস কেনার ছিল গিফটের জন্য। আর যখনই ঢুকলাম মার্কেটে, ঢোকার পথই এত সুন্দর ফ্লাওয়ার মার্কেট বসে এখানে যে দেখলেই মনে হয় দাঁড়িয়ে কিছু ফ্লাওয়ার্স কিনে নিই। আর এখানে গাছও বিক্রি হয়, বাট এখন যেহেতু আমাদের নিজের বাড়ি নেই, তো আর এখানে আমাদের ব্যালকনিও নেই, সেজন্য গাছগুলো এনে রাখবো কোথায় সেই ভেবে ভেবেই গাছ আর কিনতে পারি না। ইন্ডিয়ায় তোমরা আমার ব্লগ যারা দেখেছো তারা দেখেছিলে আমার বাড়িতে কত গাছ ছিল। আমি তো ভীষণ মিস করি সেই গাছগুলোকে, আমার খুব ভালো লাগে গাছপালা। কিন্তু এখানে তো গাছ যতক্ষণ না নিজের কোনো বাড়ি হচ্ছে বা অ্যাটলিস্ট ব্যালকনি থাকছে ততক্ষণ তো গাছ কিনতে পারবো না, কারণ গাছগুলোকে তো রাখতেও হবে ঠিকঠাক জায়গায়, আলো বাতাস যাতে ভালোভাবে পায়। বাড়ির মধ্যে তো সেটা সম্ভব না, তাই গাছ তো আর কেনা হয়নি। বাট বেশ কিছু জিনিসপত্র কিনে রেডি হয়ে এখন আমি দেখো যাব বলে পুরো রেডি হয়ে গেছি। আর আজকে জানো তো এখানের সময়টা এখন একটুখানি ইন্ডিয়ার থেকে আবার কম হয়ে গেছে, মানে এতদিন সাড়ে পাঁচ ঘন্টার গ্যাপিং ছিল ইন্ডিয়ার সাথে আমাদের, এখন আবার আজকে থেকে সাড়ে চার ঘন্টা হয়ে গেছে। আর আজকে বিকেল সাতটার সময়তেও, মানে সন্ধ্যে সাতটাই বলা চলে, কী যে বলবো এত সানলাইট দেখে বুঝতেই পারছি না, সন্ধ্যে সাতটার সময়তেও কত সানলাইট দেখো। যাওয়ার আগে রেডি তো হয়ে গেছিলাম, কিন্তু এত সুন্দর ওয়েদার দেখে মনে হলো দাঁড়িয়ে একটু ফটোশ্যুট ভিডিও শ্যুট করে নিই, তাই দাঁড়িয়ে কিছুটা নিজের ফটোশ্যুট করে তারপর এখন আমরা যাচ্ছি বার্থডে পার্টির দিকে।
এখানে আমাদের বাড়ির কাছেই মাদ্রাস ফ্লেভার ক্যাফেতে, তোমরা আগে আমার অনেক ভিডিও দেখেছো ওই রেস্টুরেন্টটার, তো ওখানেই আজকে বার্থডে প্রোগ্রামটা হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি, এখানে আমাদের একটা ফ্রেন্ডের বাচ্চার এক বছরের বার্থডে হচ্ছে আজকে, আমাদের ইনভাইট করেছে, এখন যাচ্ছি। এই তো, হ্যাঁ তোমাকে তো দেখাবোই। এই দেখো আহানা, কি সুন্দর লাগছে।
আমাদের ছটা থেকে ইনভিটেশন ছিল, আমরা সাতটার সময় এসেছি, বাট এসে দেখছি কি এখনও কেউ এসেই পৌঁছায়নি, আমরাই আগে আগে চলে এসেছি। মাত্র এক দুজন গেস্ট এসেছে, কিন্তু যাদের প্রোগ্রাম তারাই এখনও আসেনি। সো ভালোই হয়েছে, ফাঁকায় ফাঁকায় আমি আর মেয়ে একটুখানি ফটোশ্যুট করে নিলাম। আর ওদের ডেকোরেশনটাও তোমাদের দেখাই, কি সুন্দর করে সাজিয়েছে। এই যে বাচ্চাটার দেখছো ছবি টাঙানো, ওরই বার্থডে আজকে, ওর ফার্স্ট বার্থডে। তো আস্তে আস্তে আমরা আসার পরে এবার ওরা এলো সাতটার সময়, প্রায় এক ঘন্টা লেট করেই ওরা এসেছে। এখানে কিন্তু লোকেরা সচরাচর খুব একটা লেট করে পার্টিতে আসে না, কারণ তাদের অনেকের অল্প সময়ের জন্যই বুকিং থাকে, তো তারা একদম টাইমে টাইমেই চলে আসে। বাট ওরা যেহেতু আজকে খুব লং টাইমের জন্য এই হলটা বুক করেছিল, তাই জন্য ওদের একটু দেরি হয়েছে। আর দুটো বাচ্চা নিয়ে আসতে একটু মুশকিলও হয়, ওদের দুটো বাচ্চা রয়েছে, দেখতেই পাচ্ছ, একটা ছোটো বেবি আর একটা বড় বেবি। দুজনকে রেডি করে সামলে আস্তে আস্তে একটু তো সময় লেগেই যায়। সো আমাদের তো এখানে এসে বসে থাকতে কোনো অসুবিধা ছিল না, আমার মেয়েও বেশ ভালো করে এখানে চুপচাপ বসেও ছিল এবং এত সুন্দর ডেকোরেশন, বেলুন এগুলো দেখে বেশ মজা পাচ্ছিল। তারপর আস্তে আস্তে ওর সব ফ্রেন্ডসরাও চলে এসেছিলো, তো দেখো সবার সাথে কত মজা করে খেলাধুলো করেছে।
এবং ও আজকে একটু টায়ার্ড হয়ে গেছিলো, কারণ আজকে এখন দেখতে মনে হচ্ছে যে দিনের বেলাই রয়েছে, মানে বিকেলের মতো এত সানলাইট, কিন্তু ওর বডি ক্লক ওয়াইজ ও এই সময় ঘুমিয়ে পড়ে। রোজই বাড়িতে থাকলে আটটার সময় তো ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। তো যেহেতু আটটা সাড়ে আটটা বেজে গেছে, ওর আস্তে আস্তে একটু ক্লান্তি চলে এসেছে, কারণ ও চাইছে এবার একটু বাড়ি চলে যাই, ঘুমিয়ে পড়ি। বাট যেহেতু সমস্ত ফ্রেন্ডসরা এসেছে, খেলছে, মজা করছে, তাই ও একটু কনফিউজ হয়ে গেছে আজকে যে আমার ঘুম পাচ্ছে, কিন্তু সবাই তো এখন খেলা করছে, আমি কি করব। তো বারবার করে একবার নিচে নামছে, একটু করে মজা করছে, আবার বাবার কাছে চলে আসছে বা আমার কাছে চলে আসছে। এটা বাচ্চাদের সাথে হয়েই থাকে, কারণ এখানে এত ড্রাস্টিক্যালি সময়ের সাথে সাথে ওয়েদারটাও চেঞ্জ হয় যে বাচ্চারাও প্রথম প্রথম একটু কনফিউজ হয়ে যায়। এবং আজকে থেকেই যেহেতু সানলাইটটা এত বেশিক্ষণ থাকা স্টার্ট করেছে, এবং তারপরে আমরা এরকম সময় ওকে ঘুরতেও বাইরে নিয়ে এসেছি, তো হঠাৎ করে ও ভাবছে যে এত সানলাইটও রয়েছে, আমরা বাইরে ঘুরতেও এসেছি, আমি কি এখন ঘুমাবো আর নাকি আমি জেগে মজা করব। তো এটা একটু বুঝতে ওর দু একদিন সময় এখন লাগবে, কারণ যখন শীতকালে খুব তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছিলো তখনও যেরকম ওর ঘুম পাচ্ছে না, কিন্তু তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে, আমরা শুতে বলছি তাড়াতাড়ি করে, তখন ও ভাবছে যে কী ব্যাপার, আমি শুতেও যাচ্ছি অন্ধকারে, আবার ঘুম থেকে উঠছি তখনও অন্ধকার। এইটাও বুঝতে ওর একটু সময় লেগেছিলো। আবার এখন যেহেতু ডে লাইট টাইমটা একটু বড় হচ্ছে, সেটাও কিন্তু ওর বুঝতে একটু সময় লাগবেই। এখন কয়েকদিন ওর একটু স্লিপ সার্কেলটাও ডিস্টার্ব হবে, সব কিছুই একটু ডিস্টার্ব হবে, আবার রুটিনে ফিরে আসবে। সো ফাইনালি ও নিজে কিছুক্ষণ বুঝেছে যে সবাই যেহেতু খেলা করছে তো আমাকেও করতে হবে। আর ওর বাবাও ওকে একটু চিয়ার আপ করার জন্য নিয়ে একটু ডান্স করছিল, সবাই সব ফ্রেন্ডসরা এখানে গান চলছিল, ডান্স করছিল, তো বাবা আর মেয়ে মিলেও বেশ কিছুক্ষণ ডান্স করে নিয়েছে। আর বাচ্চারা তাদের বাবাকে যখন সঙ্গে পায় তাদের তো আর কাউকেই চাই না, সে তো আমার কাছে আসছেই না, সে তার বাবার সঙ্গেই ডান্স করছে, বাবার সঙ্গেই খেলছে। ইভেন দেখো ওর ফ্রেন্ড যাদের সাথে ও রোজ খেলা করে, এখন তাদের সাথে ওর খেলার মুড নেই, কারণ ও বাবাকে সঙ্গে পেয়েছে। সারাক্ষণ তো বাবা কাজেই ব্যস্ত থাকে, বাবাকে তো খুব একটা কাছে পায় না। এখন যেহেতু বাবা একটু সঙ্গ দিয়েছে ওকে, সেই জন্য ফ্রেন্ডসদের সঙ্গে না খেলে বাবার সঙ্গেই খেলতে চাইছে। আর এই যে ওর ফ্রেন্ড সাভি, সে এখন এসেছে, ওর একটা হাতে গাড়ি দেখেছে, সে গাড়িটা নিয়ে নেওয়ার জন্য। বাচ্চাদের মধ্যে যা হয় আর কি, একটা যে অন্য কারোর জিনিস দেখলেই সেটা তাদেরও পছন্দ হয়, তখন মনে হয় ওইটাই আমার পছন্দ হচ্ছে, ওটা নিয়েই আমায় খেলতে হবে। তো এসব চলতেই থাকে। আর আমার মেয়ে আবার এসব একটু পছন্দ করে না, ও নিজের জিনিসের প্রতি ভীষণ পজিটিভ, সেটা ও বাবা মায়ের প্রতিও যেরকম ভীষণ পজিটিভ, কারোর সাথে শেয়ার করতে চায় না, সেরকমই নিজের জিনিসের প্রতিও খুব পজিটিভ এবং খুব যত্নশীলও বলা যায়। জিনিস একদম নষ্ট তো করেই না, এবং নিজের জিনিস কেউ হুট করে নিয়ে নিলে ও প্রথমেই সেটা দিতে চায় না, একটু সময় লাগে ওর শেয়ার করতে। তো আস্তে আস্তে আমি জানি বড় হলে এই জিনিসগুলো চেঞ্জ হয়ে যাবে, বাট এখন ছোট আছে, এখন আমরা ওকে খুব প্রেশারও দিই না। ও যতক্ষণে নিজে থেকে দিতে চায় ততক্ষণেই ও আবার নিজেই দিয়ে দেবে, কিন্তু জোর করলে ও খুব কান্নাকাটি করে, সেজন্য আমরা জোর করতেও চাই না।
আর দেখো কেকও চলে এসেছে, এবার বার্থডেতে কেক কাটিংটাও প্রোগ্রামটা হয়ে যাবে। তারপরে এখানে খাওয়া দাওয়ার প্রোগ্রামও আছে, সেগুলোও হবে। সো বার্থডে কেক কাট কেকটা দেখো কি সুন্দর ছিল, আর ডেকোরেশনটার সাথে কেকটা পুরো ম্যাচ করে, ওদের ড্রেসগুলো ম্যাচ করে খুব সুন্দর লাগছিল দেখতে। সব মিলে থিমটা আমার ভীষণ ভালো লেগেছে। আর বেবিটাও দেখো কত শান্তভাবে আছে, আমার এটাই খুব ভালো লাগছিল যে ও কত শান্ত মনে পুরো প্রোগ্রামটাকে দেখছে, Enjoy করছে। সচরাচর এত ছোট বেবিরা সব ব্যাপারে এত শান্ত থাকে না, বাট ও খুব মিষ্টি একটা মেয়ে, খুবই শান্তভাবে ছিল। ওর বাবা মা ওকে নিয়ে কেক কাটিংটা খুব ভালোভাবেই করতে পেরেছে। আর ওর এই যে বড় ছেলেটা, সেও বেশ সুন্দর শান্তভাবেই ছিল প্রোগ্রামটার মধ্যে। তো সব মিলে কেক কাটিংয়ের প্রোগ্রামও হয়ে গেছে। আর এখানে আজকে এই মাদ্রাস ফ্লেভার যে ক্যাফেটা, এটা একটা ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট। আমি তোমাদেরকে আগেও আমার একটা ব্লগে শেয়ার করেছিলাম, ওদের সাথে আমার একটা ভিডিও কোলাবোরেশন ছিল। তো ওদের এখানে খাওয়া দাওয়ার প্রোগ্রামও খুব ভালো ছিল, কারণ ভেজিটেরিয়ান যারা তাদের মধ্যে এই রেস্টুরেন্টটা এই এরিয়াতে খুব নামকরা একটা রেস্টুরেন্ট। তো ওদের থেকেই খাবার দাবার নেওয়া হয়েছিল। অনেক রকম খাবারের অপশান ছিল, সেগুলোর আর আমি সেভাবে ভিডিও করা হয়নি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ফেলেছি সবাই মিলে। সো খাওয়ার ভিডিও করা হয়নি, কিন্তু খাবারটা খুবই খুবই ভালো ছিল, খেয়ে খুব মজা পেয়েছি। এবং আমার মেয়েও কিন্তু আজকে এখানে এই খাবারগুলো খেয়েছে, তো খুব মজা করে খেয়েছে, ভালোও লেগেছে। এবং খাওয়ার পরে এখন তার একটু Energy ও হয়ে গেছে, কারণ এখনও বুঝে গেছে যে এখন শুতে দেরি আছে, বাড়ি যেতেও দেরি রয়েছে। এবং খাওয়া দাওয়ার পরে বাচ্চাদের একটা Energy একটু চলেও আসে। তো খেয়ে দিয়ে এখন বেশ Energy পেয়েছে এবং ঘুরে ঘুরে খেলা করছে। আর ডেকোরেশনের সমস্ত জিনিস নিয়ে এখন সব বাচ্চারা খেলতে বসেছে। ওখানে যত কিছু বেলুন দিয়ে সাজানো ছিল সব বেলুনস নিয়ে বাচ্চারা এদিক ওদিক খেলাধুলো করছে। আমিও ওকে ছেড়ে দিয়েছি, কারণ আমিও ততক্ষণ ফ্রেন্ডদের সাথে একটু গল্প করতে পারছি, আর মেয়েও নিজের মতো করে খেলাধুলো করতে পারছে। ওর বাবা ওকে দেখছিল, সেজন্য আমার অত চিন্তা ছিল না। একা কোথাও নিয়ে গেলে খুব চিন্তা থাকে, সব সময় নজরে নজরে রাখতে হয়, বাচ্চা এই বুঝি কোথাও পড়ে গেল, এই বুঝি লাগলো, কিছু হলো, সেজন্য নজরে রাখতে হয়, নিজে Enjoy করাই যায় না। বাট যখন এর বাবার সঙ্গে কোথাও যাই তখন একটু চিন্তামুক্তভাবে থাকতে পারি, কারণ জানি বাবা মেয়ের ঠিক খেয়াল রাখবে। তো আমি নিজের মতো করে একটুখানি বন্ধুদের সাথে গল্প করা, আড্ডা এসবও করতে পারি। আর মেয়ে দেখো এদিকে সমস্ত জিনিস নিয়ে খুব মজা করে খেলছে। ওর বাবা বেশ ভালো করে ভিডিও তুলে রেখেছে ওর এই জিনিসগুলোর, তাই আমি তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম। আর আজকের এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের বাচ্চাদের সাথেও কি এরকম হয়? আমার মনে হয় দু বছর বয়সের পর বাচ্চাদের সবারই একটুখানি লাইফে রুটিন চেঞ্জ হয়, এবং যারা এরকম বাইরে থাকে তাদের এরকম লাইফে যখন সামার আসে বা উইন্টার আসে, এই যে ড্রাস্টিক্যালি চেঞ্জটা, এটা একটু অ্যাকসেপ্ট করতেও সময় লাগে। কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানিও তোমাদের কীরকম হয় বা তোমাদের কী এক্সপিরিয়েন্স। তো চলো, আজকে পার্টি তো খুব ভালো হয়ে গেছে, আহানা thanks গিভিংয়ের গিফটও পেয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
যখন গেলাম আমরা তখন সানি ডে ছিল, আর এখন যখন ফিরছি অন্ধকার হয়ে গেছে। আমাদের অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক Enjoy হয়ে গেছে। হেঁটে হেঁটে এখন বাড়ি যাচ্ছি, যেহেতু বাড়ির খুব কাছেই প্রোগ্রামটা। সো আজকের ব্লগটা কিরকম লাগলো তোমরা দেখে অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলবে না। আর দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, thanks for watching. মাথায় কি লাগিয়েছি দেখো, কোথা থেকে ট্যাগ লাগিয়েছে মাথায় টিপ বানিয়ে। দুষ্টু দুষ্টুমি করছো দেখি।